দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার, কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে বেশ ছোট ছোট বাচ্চা দেখাশোনা চলছে। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে বকনা মাছের কেনাকাটা চলতেছে আল্লাহ দিলে, সব বকনা ভাই, ভ্যারাইটিস বলতে এগুলো শরীয়তপুর উপজেলা কেন্দ্রে যাবে, মানে মৎস্য থেকে আসছে।
বকনা, সব বকনা ভ্যারাইটিস। হ্যাঁ হ্যাঁ, মৎস্য থেকে। আচ্ছা, এখানে কয়টা কয়টা দামটা চলতেছে এখানে?
উনি 32টা নিবে। এখানে এইটা এটা এটা তিনটা 17 করে বলছি।
হ্যাঁ, তিনটা 17।
জি ভাই, উনি একবার ফিস রেট এইটা 18.5 সাইজ।
কত করে চাইছে উনি? হ্যাঁ, 18.5, 18.5 করে চাইছে।
জি ভাই,
আমরা দেখছিলাম বেশ ছোট ছোট 17 করে বলছেন।
আমি 17 করে বলছি।
বাচ্চা, বকনা বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
20,000 বলছি,
কত বলছেন এটা? কত?
ওটা 20 বলছি, ওই 26 সাইজ।
26 চাইছে, 20 বলছেন। দর্শক শুনছিলেন। চমৎকার বাচ্চাটি, কোয়ালিটি সম্পন্ন।
25 ভাঙে না,
25 ভাঙ্গে না। কত বলছেন আপনার?
আমি
দেখছিলাম বেশ সুন্দর বাচ্চাগুলো।
20-এর নিচে 30 দেবেন না। নেপালি
নেপালি।
ভাঙ্গো, 20 ভাঙ্গো, 20 ভাঙ্গি
কত কত বলছেন? কত চাইছে উনি?
হ্যাঁ,
কত চাইছে?
চাওয়া 22 23।
22 23।
কত?
কত বলছেন?
20-এর নিচে বলছে।
20-এর নিচে।
কত
বকনা বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন বকনা। কত বলছেন?
18।
কত চাইছে উনি?
20 ভাঙে না,
20 ভাঙ 21 চাই।
কত হবে দে? আচ্ছা এটা কইছি দিব দে, দে গরুটা দেবা
দেখছিলাম এখানে দামাদামি চলছে তুমুল হারে।
17 করে বলছি ভাই, 17 করে।
কত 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 করে চাইছে উনি?
বাচ্চা ভালো ভাই, বাচ্চা কালার ভালো আছে।
বাচ্চা ভালো, কালার ভালো, কোয়ালিটি সম্পন্ন।
দিবেন চাচা? দেন গরুটা দেন, ভালো হবে। 17 করে বলছি।
17 করে। বেশ সুন্দর বাচ্চাগুলো।
হাট শেষের দিকেই ভাই,
হাট শেষের দিকে, কেনাকাটাও শেষের দিকে।
শেষের দিকে আর কয়েকটা কিনলে শেষ।
বকনা বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর বাচ্চাগুলো।
18 করে দিব, দাও। 36
36,
দুইটা।
দুইটা 36, 36। কত চাইছে উনি?
হ্যাঁ উনি অনেক চাই, 40-এর উপরে
কত চাইছে? অনেক 40-এর উপরে। দেখছি দাম বেশি চাই।
দাম বেশি চাই।
আর চমৎকার চমৎকার বাচ্চাগুলো, কোয়ালিটি সম্পন্ন।
তোমারটা কত ভাই?
কত বলছেন এটা? কত?
ওটা 15 বলছি,
15। এইটা 15। পাঁচশো একটা দেখছিলাম
18 চাই উনি, ওটা 18 হলে বেশি। দিব
বকনা বাচ্চা,
200 আরো দিব। 16-17 তো হবে। কত হবে? 16.5 দেবো গরুটা, দে গরুটা দে। না আমি 16.5 দিব।
16.5।
দে দে থাপড় দে।
অনেক 16.5 বলছে।
18.5 দেবো ভাই, 16.5 করে দিম ভাই। দে গরুটা থাপড় দে ভাই, দে গরুটা থাপড় দে।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত ভাই?
হয়েছে ভাই অনেকগুলো হয়েছে।
তো চলাম একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যগুলো দেবো। তাহলে মোমিন ভাই, টোটাল কয় পিস ভাই আজকে?
জি ভাই, 23টা হয়েছে, আর লাগবে আপনার মানে 32টা মোটে লাগবে।
হ্যাঁ, 32টা মোটে লাগবে, 23টা হয়ে গেছে, আমদানি আছে।
23টা হয়ে গেছে, আমদানি আছে আল্লাহ দিলে।
আচ্ছা, এই পাশ থেকে শুরু করি আমরা, দেখি। আচ্ছা, এই সাদাটা কত?
জোড়া নিচে জোড়া 37।
জোড়া। আচ্ছা জোড়া, এই জোড়াটা কত? হ্যাঁ 37। আচ্ছা, কোথায় যাবে জানি বললেন?
এগুলো যাবে শরীয়তপুর উপজেলা কেন্দ্র মৎস্য থেকে।
শরীয়তপুর। আচ্ছা আচ্ছা, মৎস্য থেকে শরীয়তপুর। বেশ সুন্দর।
এগুলো লাগবে না, বিতারুণ হবে।
আচ্ছা, বিতরণ হবে। আচ্ছা, এই পাশ থেকে একটু গরুগুলো দেখি একটু আমরা।
19,000, 19,000।
19, 19। এই পাশেরটা
এটা 19,100।
19,100। এই পাশেরটা হ্যাঁ অনলি 16।
এটা এটা অনলি 16।
এই পাশেরটা হ্যাঁ 18।
এটা 18।
আচ্ছা 18। এই পাশেরটা
এটা এটা 19।
19, 19,000। বেশ সুন্দর গরুগুলো, 19,000। ওই পাশেরটা সব বকনা।
সব বকনা বাচ্চা ভাই। জি ভাই।
আচ্ছা, এই পাশেরটা একটু দেখি।
এইটা এটা 19।
হ্যাঁ 19। এই পাশেরটা এটা জোড়া কত হয়েছে?
এটা এটা জোড়া 37।
37, 37, 37। এই পাশের, এ পাশের গুলা, এ পাশে 18,800।
18,800।
এটা এটা 17.5।
17.5।
এ পাশেরটা 18.5।
18.5।
এ পাশেরটা 17.5।
এটা 17.5।
এ পাশেরটা 20।
20
এ পাশেরটা 20,500।
500, 20,500। 21।
21। এ পাশেরটা
এটা 200 কম 20।
হ্যাঁ 200 কম 20। এটা 19। ওই পাশেরটা 20,500।
20,500।
এ পাশেরটা হ্যাঁ আচ্ছা এটা কত হয়েছে?
এটা এটা না, এটা এই দুটো জোড়া, জোড়া 42।
জোড়া কত? 42। এই পাশেরটা হ্যাঁ
এটা এটা সমান মানে 20,000 এটা।
20,000। আচ্ছা, আমরা দেখছিলাম বেশ সুন্দর সুন্দর গরুগুলো কালেকশন করছে মমিন ভাই। যাবে হচ্ছে শরীয়তপুর। আচ্ছা মমিন ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন।
017 015 36966।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।